যুবক ছেলেটি গাড়ি চালিয়ে বাড়িতে ফিরছিল গাড়ির সিটে বসে বসে সে দোয়া করছিল হে আল্লাহ তুমি যদি এখনও মানুষের সাথে কথা বলে থাকো তাহলে আমার সাথেও কথা বল আমি শুনব তোমার কথা আমার সবটুকু সামর্থ্য দিয়ে আমি তোমার ইবাদত করব সে যখন তার শহরের মূল রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছিল তখন তার মনে অদ্ভুত এক চিন্তা এলো হুট করে তার ইচ্ছা করল গাড়ি থামিয়ে এক গ্যালন দুধ কিনবে কিন্তু এই অদ্ভুত চিন্তা এলো কোথা থেকে আকাশের দিকে তাকে সে চিৎকার করে বলল ও আল্লাহ এটা কি তোমার নির্দেশ ছিল কিন্তু তার প্রশ্নের কোনো উত্তর এলো না চারপাশ একদম চুপচাপ শুনশান জবাব না আসুক ধরে নিতে সমস্যা কি এটা আল্লাহর নির্দেশ সে মনে মনে বলল হে আমার রব এই নির্দেশ যদি তোমার পক্ষ থেকেই হয়ে থাকে আমি এই দুধ কিনবই কিনব সে আরও ভাবল আর দুধ কেনা তো তেমন কঠিন কিছু না টাকাও জলে যাচ্ছে না আবার প্রয়োজন পড়লে এই দুধ ব্যবহারও করা যাবে না কিনেই ফেলি এবার সে গাড়ি থামিয়ে গেলনখানিক দুধ কিনল এবং পুনরায় বাড়ির দিকে যাত্রা শুরু করল গাড়ি যখন সাত নম্বর রাস্তার পাশ দিয়ে যাচ্ছে হঠাৎ করে তার মনে হল গাড়িটা সাত নম্বর রাস্তা দিয়ে নিতে ভাবনাটা মাথায় আসা মাত্র সে প্রচণ্ড বিরক্ত হল বিড় করে বলতে থাকলো আরে পাগল হয়ে যাচ্ছি নাকি কি সব উদ্ভট চিন্তাভাবনা মাথায় আসছে কি হচ্ছে আমার সাথে সে আগের রাস্তা ধরেই আগাচ্ছিল রাস্তা পরিবর্তন পড়ল না কিন্তু মাথার ভেতরে কেন যেন সাত নম্বর রাস্তার কথাই বারবার চলে আসছে কোনো এক অদৃশ্য শক্তি যেন তাকে টেনে সাত নম্বর রাস্তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে হঠাৎ কেন যেন সে পুরো ব্যাপারটা বেশ উপভোগ করতে শুরু করল মৃদু হেসে মনে মনে বলল আল্লাহ তুমি যা বলবে তাই হবে তুমি যেদিকে নিয়ে যাবে আমি আজ সেদিকেই যাব এভাবে থেবড়ো রাস্তা দিয়ে কিছুক্ষণ চলার পর আবার হুট করে তার মনে হল এখন গাড়িটা থামানো উচিত সিদ্ধান্ত হয়েছিল আজ তার মনে যা আসবে সে তাই করবে গাড়ি যেখানে থামাতে ইচ্ছে হলো সেখানেই থামিয়ে দিল চারপাশে তাকিয়ে দেখল সে এতক্ষণে শহরের একদম এক পাশে চলে এসেছে এটা ছোটখাটো একটা বাণিজ্যিক এলাকা খুব বেশি উন্নত না আবার একেবারে খারাপও না আশেপাশের সব দোকানপাট বন্ধ বাড়িগুলোতেও তেমন কোনো আলো দেখা গেল না অন্ধকার অন্ধকার সব মিলিয়ে কেমন যেন একটা গা ছমছমে ভাব সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে এতক্ষণে আবার মাথায় আঘাত হানল সেই কণ্ঠস্বর রাস্তার পাশের বাড়িটির দিকে যাও আর লোকদের মাঝে দুধ বিলিয়ে দাও যুবক ছেলেটা বাড়িটির দিকে তাকালো আলোহীন সে বাড়িটা দেখে মনে হল ভেতরে কেউ নেই আর থাকলেও সবাই ঘুমিয়ে পড়েছে সে দরজায় করা নাড়বে কি নাড়বে না এরকম সাত পাঁচ ভেবে গাড়িতে ফিরে এলো গাড়ির সিটে বসে সে বলে উঠল ও আল্লাহ মানুষগুলি ঘুমাচ্ছে যদি আমি তাদেরকে জাগিয়ে তুলি এরা প্রচণ্ড রেগে যাবে আমাকে নির্বোধ ভাববে এটা তো একটা কাণ্ডজ্ঞানহীন কাজ বলে মনে হচ্ছে আমার কাছে আবার কেন যেন তার কাছে মনে হলো তার এখনই যাওয়া উচিত এবং তাদেরকে দুধও দেওয়া উচিত যা হবার তা হবে আবার সে মনে মনে বলল ঠিক আছে আল্লাহ এটা যদি তোমারই নির্দেশ হয় তাহলে আমি এখানেই যাব এবং তাদেরকে দুধ দিব আজ যদি তুমি আমাকে পাগল প্রমাণ করতে চাও না হয় একদিনের জন্য পাগলই হলাম তারপরেও আজ তোমার নির্দেশ আমি পালন করবই করব আমার মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে আর যদি কিছু নাই ঘটে তাহলে আমি সোজা বাসায় চলে যাব রাস্তার একপাশ পাশ দিয়ে সে হেঁটে বাসাটার দিকে এগিয়ে গেল দরজায় কড়া নাড়তেই ভেতর থেকে শোরগোলের শব্দ কানে এলো গম্ভীর একটি পুরুষকণ্ঠ জিজ্ঞেস করল কে কে এসেছেন কি চাই হঠাৎ করে দরজা খুলে গেল বাড়ির কর্তা একজন মধ্যবয়স্ক পুরুষ চেহারায় বিষণ্নতার ছাপ দেখে বোঝা যাচ্ছে ভদ্রলোক ভীষণ রকম দুশ্চিন্তায় আছেন এরই মাঝে অচেনা আগন্তুকের মতো উটকো ঝামেলা দেখে তিনি ব্যাপক হতাশ মনে হচ্ছে অদ্ভুত এই আগন্তুক তার দুঃখবোধের মাত্রাটা যেন আরও কয়েক গুণ বাড়িয়ে দিল ভদ্রলোক বেশ নিরাশ গলায় বললেন কে আপনি হঠাৎ যুবকের হাতে থাকা দুধের প্যাকেটটির দিকে ভদ্রলোকের নজর গেল তিনি জিজ্ঞেস করলেন এটা কি আপনার হাতে যুবক ছেলেটা বেশ আমতা আমতা করতে করতে বলল ইয়ে মানে কিছু দুধ ছেলেটা কথা শেষ করতে পারল না লোকটা দুধের প্যাকেটটা এক প্রকার ছিনিয়ে নিয়ে দৌড়ে ঘরের ভেতরে চলে গেল একজন মহিলাকে দেখা গেল ভদ্রলোক দুধের প্যাকেট মহিলার হাতে দিতেই মহিলা সেটা নিয়ে রান্নাঘরের দিকে ছুটে গেল সব কিছু এত দ্রুতই হচ্ছিল যে ছেলেটা কিছু বুঝেই উঠতে পারছিল না হঠাৎ সে খেয়াল করলো ঘরের কোনার অংশটায় একটা মাদুর পাতা আছে সেই মাদুরে একটি ফুটফুটে বাচ্চা হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে ভদ্রলোক দৌড়ে গিয়ে সেই বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে যুবক ছেলেটার কাছে আসলো বাচ্চাটার কান্নার সাথে সাথে মধ্যবয়স্ক লোকটাও কাঁদছিল তবে সে কান্না আনন্দের লোকটি কাদোকাদো কণ্ঠে বলল আমরা মাত্রই দুয়া করছিলাম ছেলেটি বলল দুয়া কিসের জন্য লোকটা শার্টের হাতায় চোখ মুছতে মুছতে বলল আমাদের এ মাসে অনেক বড় বড় বিল দিতে হয়েছে হাতে যা অবশিষ্ট টাকা ছিল তাও শেষ হয়ে গেছে আমাদের সন্তানের খাবার জন্য কোনো দুধ নেই বাড়িতে ধার ধারদেনায় এত পরিমাণ ডুবে আছে যে কারো কাছে কোনো সাহায্যও পাচ্ছি না আমার মাসুম বাচ্চাটা দুধের জন্য কান্না করতে করতে তার প্রাণ প্রায় যায় যায় অবস্থা ওর কান্না আর সহ্য করতে পারছিলাম না আমরা আমি মাত্রই আল্লাহর কাছে দোয়া করছিলাম তিনি যেন আমাকে একটা উপায় বাতলে দেন যেন আমরা দুধের ব্যবস্থা করতে পারি এবার লোকটার স্ত্রী কথা বলে উঠল আমি আল্লার কাছে চেয়েছিলাম তিনি যেন কোনো ফেরেস্তাকে পাঠিয়ে দেন দুধসহ ভাই আপনি কি ফেরেস্তা ঘটনার আকস্মিকতায় যুবকটি স্তম্ভিত হয়ে গেল তার মুখ দিয়ে যেন কোনো কথাই বের হচ্ছে না কি থেকে কিভাবে কি হয়ে গেল ভাবতেই যেন সে শিউড়ে উঠছে এভাবেও আল্লাহ বান্দার ফরিয়াদ শোনেন এতটা কাছে তিনি এতটা মানিব্যাগে যা টাকা ছিল সবটাই লোকটির হাতে দিয়ে বলল আশা করি আপনার ধার দেনার কিছুটা হলেও এতে শোধ হবে লোকটা কৃতজ্ঞ নয়নে তার দিকে তাকিয়ে থাকল যখন সে বিদায় নিচ্ছিল তখন তার মানিব্যাগ খালি কিন্তু বুক ভরে সে নিয়ে যাচ্ছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আর সাক্ষী হয়ে যাচ্ছে রহমানুর রহিমের ভালোবাসার অনুপম দৃষ্টান্তের